বন্ধুরা, এখন এই মুহূর্তে আছে কৃষ্ণনগর হাটের মাঝখানে, কৃষ্ণনগর হাটের মাঝখানে। তো আপনাদের দেখায় এখানে হাটে কি কি পাওয়া যাচ্ছে। তো চলেন ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকেন, আশা করি ভিডিওটা খুব ইন্টারেস্টিং আর ভালো হতে চলেছে। এই দেখেন এই হাটটা দেখেন কত বড়, আপনাদের একটু রাউন্ড করে দেখাই। এটা হচ্ছে হাটে ঢোকার মুখ, আর এখন আমরা আছি হাটের মাঝখানে। তো হাটটা দেখেন এদিকে পুরো এইভাবে বসেছে, আর এই হাটের জমজমাট বা খাসি কেনা বেচা চলছে। তো এখানে একটা দোকান দেখায় আপনাদের। দাদার কাছে কি কি পাওয়া যাচ্ছে গো? দেখেন এখানে দাদার কাছে মুসুরির ডাল পাওয়া যাচ্ছে, সয়াবিন পাওয়া যাচ্ছে, এখানে পাপড়ের চিপস, পাপড়, আর এখানে এটা কি মুগের ডাল?
কি বলছো?
আচ্ছা, মুসুরির ডাল কত যাচ্ছে? 110 টাকা। এটা কি কিষান ডাল না? আচ্ছা, আর এখানে কাকার কাছে হচ্ছে কি কিশমিশ, কিশমিশ গরম মশলা একটা প্যাকেট। আচ্ছা, আর এখানে দাদার কাছে মুসুরির ডাল, মুসুরির ডাল আর কালার ডাল। দেখেন দাদা, কালার ডাল কত যাচ্ছে এটা এখন? 120 টাকা কিলো। আচ্ছা, তো বন্ধুরা দেখেন হাটে কিন্তু সমস্ত রকম জিনিসই পাওয়া যাচ্ছে। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকেন স্কিপ না করে, আপনাদের সব বিস্তারিত সবকিছু দেখাবো এই কৃষ্ণনগর হাটে। তো এই দেখেন এখন আপনাদের এখানে পাশে সবজি পেঁয়াজের কি দাম, সবজি কাঁচামালের, সেটা আপনাদের জানাই। তো এইখানে দেখেন খুব সুন্দর সুন্দর পেঁয়াজ। দাদা এই পেঁয়াজটা কত যাচ্ছে? 30 টাকা কিলো। এই দেখেন আমাদের ওখানে তো এখন এই মুহূর্তে পেঁয়াজের দাম বেশি। তো এটা কোথাকার পেঁয়াজ আছে? নাসিকের। আচ্ছা, তো দেখেন নাসিকের খুব সুন্দর একটা পেঁয়াজ এই কৃষ্ণনগর হাটে 30 টাকা কিলো যাচ্ছে। এই দেখেন খুবই সস্তা। আর এই আদাটা এখন কত হচ্ছে? 80 টাকা কিলো। আচ্ছা, আদাটার দামটা একটু ইয়ে আছে। আর রসুন কত আছে কাকাবাবু? রসুন 300 টাকা কিলো। বাহ। তো দেখেন এই যে আদা পেঁয়াজ রসুনের দোকানটা, মানে কত বড় একটা জায়গা নিয়ে এখানে কত দোকান বসেছে, পুরোটাই কিন্তু আদা রসুন পেঁয়াজের দোকান। এই দেখেন আরো দেখায় আপনাদের এখানে পুরো বিভিন্ন, এখানে মাসিমারা বসছে। মাসি আদা কত যাচ্ছে গো? 250 টাকা, 80 টাকা কিলো আদা। আচ্ছা, আর এই পেঁয়াজটা 30 টাকা, আর এই খোলা রসুন 25 টাকা শ। বাহ, ঠিক আছে।
মাসি কি বিক্রি করছেন? আদা, পেঁয়াজ, রসুন।
রসুন, পেঁয়াজ
আচ্ছা, বিক্রি কিরকম? ভালো?
20 টাকা কিলো।
পেঁয়াজ কেনা বেচা কেনা কিরকম হচ্ছে? ভালো হচ্ছে? বাহ, খুবই সুন্দর। দেখেন বন্ধুরা, মানে সস্তা তো আছে, আর কৃষ্ণনগর এত বড় একটা হাট, মানে এখানে জিনিস সবথেকে কমেই পাওয়া যায় আর কি, আর জিনিসের মানও খুব ভালো, তাই না? তো চলেন আপনাদের আরো বিস্তারিত দেখাই। তো বন্ধুরা এই দেখেন দাদারা এখানে বাজার কেনাকাটা করলো, খুবই সস্তা আর কি পাওয়া গেছে জিনিসগুলো। তো পেঁয়াজ আপনাদের ওখানে কিরকম কি দাম সেটা আপনারা কমেন্টে জানাবেন। কৃষ্ণনগর হাটে কিন্তু 30 টাকা কিলো যাচ্ছে এখন এই মুহূর্তে, আজকের বাজার দর 30 টাকা কিলো।
ভালোই আছে,
তো এখানে বাজারটা কিরকম করলেন,
বাজারটা ভালোই করলাম,
মানে কতটা সস্তা পাওয়া গেল?
অন্যান্য বাজার থেকে অনেক সস্তা,
অনেক সস্তা না? আপনারা কত দূর থেকে বাজার করতে আসেন এই হাটে?
7 কিলোমিটার।
7 কিলোমিটার থেকে। তো দেখেন বন্ধুরা, দাদারা কিন্তু সেই বেতডরি বিষ্ণুপুরের থেকে আসছে কৃষ্ণনগর হাটে বাজার করতে। তো এখানে অনেকটাই সস্তায় পাওয়া যাচ্ছে জিনিস আর কি। আর এই হাটে সমস্ত রকম জিনিস পাওয়া যায়, যাবতীয় যা কিছু সব পাওয়া যায় এই হাটে। তো চলেন আপনাদের বিস্তারিত দেখাই এই হাটে আরো কি কি পাওয়া যাচ্ছে। এই দেখেন এখানে একজন খাসি কিনে নিয়ে গেল। তো বন্ধুরা চলো তোমরা একটা নতুন লেটেস্ট জিনিস দেখাই, যেটা হচ্ছে অনেকে চিনো বা অনেকে আবার চিনো না। তো যারা চিনো তারা কমেন্টে একটু জানাবা যে কিরকম লাগে জিনিসটা খাইতে, আর যারা না চিনো তাদের দেখাই। তো দেখেন মাসি কি এটা বিক্রি করছেন? চুই ঝাল
বুঝা এইটা ব্রডকাস্টিং করেন, এটা ব্রডকাস্টিং করেন।
পডকাস্টিং করতে হবে না? আচ্ছা, চুই ঝাল কত করে বিক্রি করছেন? 50 টাকা শো।
এইদিকে তাকিয়ে কথা বলেন।
আপনারা কি নিজেরাই নিয়ে আসেন? কিনে নিয়ে আসছেন? আচ্ছা, তো দেখেন 50 টাকা 40 টাকা সব বিক্রি হচ্ছে চুই ঝাল।
ভালো নাকি না নাকি লোকেরা
আমরা খাই নাই তো কোনোদিন, কিরকম কি লাগে জানি না। তো তোমরা খাইছো?
আমাকে তো চাইতে হয়, আমরা খেয়ে দেখি, আমরা আমাকে খাওয়ার জন্য
আচ্ছা আচ্ছা, আর এগুলো আপনাদের বাড়িতেই হয়েছে, কিনে নিয়ে আসছো?
এগুলো কিনে নিয়ে আসছি।
তো বন্ধুরা তোমরা জানাও এই চুই ঝালটা খাইতে কিরকম লাগে, যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবা। তো একদিন নিয়ে খাইয়ে দেখবো কিরকম কি লাগে। আমরা তো সবসময় লঙ্কা দিয়ে তরকারি রান্না করে খাই, আর এটা সম্ভবত তরকারিতেই দেয়, তাই না? তরকারিতে দেয় তো মাসি?
মাংস দিয়ে, মাছের ঝোলে, ডালি, যেমন লঙ্কা ফেলে বাঁধাকপিতে দিল, এগুলো সেরকম পরিষ্কার করে কেটে ছোট্ট করে বাঁধাকপিতে ছেড়ে দেবে, কষানোর সময় রান্না
হ্যাঁ হ্যাঁ, তাহলে লঙ্কার ঝোলে আর মাছের মাংসতে, তাই তো? মাছ মাংসের ঝোলে দিতে হয়। আচ্ছা, তাহলে সেটা তার লঙ্কা দিলে চলবে না, না লঙ্কাও দেওয়া লাগবে?
লঙ্কা দেওয়া, লঙ্কা অল্প লাগে, লঙ্কা দিতে হয়।
আচ্ছা আচ্ছা, লঙ্কা অল্প দেওয়া লাগে তাই তো? তো মাছ মাংসের তরকারিতে এই জিনিসটা দিলে আর কি টেস্ট বাড়ে আর কি, যেটা বললো মাসি, টেস্ট হয়, পেটে খিদে বাড়ে না, খাওয়ার রুচি আসে।
পেটে খিদে বাড়ে।
আচ্ছা,
কত মানুষ নিয়ে
তো বন্ধুরা এই চুই ঝাল
এই জন্য মানুষ এখনো জানে না, এই কৃষ্ণনগর এখনো জানে না।
দেখি একদিন নিয়ে খেয়ে দেখবো, খেয়ে দেখে তারপর রিভিউটা আপনাদের দেবো যে কিরকম লাগে।
তাই এই এক সপ্তাহ ধরে খাওয়াচ্ছি, তাই খাচ্ছে, না খেলে খেত।
আচ্ছা ঠিক আছে, তো চলেন আপনাদের আরো দেখায় বিস্তারিত কি কি আছে এই হাটে। তো দেখেন বন্ধুরা, আমরা এখন মশলাপাতির দোকানে চলে আসি আর কি। এটা হলো মশলাপাতির গলি, এটা পুরোটাই হলো মশলার দোকান। এই দেখেন এইভাবে বসছে, পুরোটাই পিছনে লাইন দিয়ে মশলার দোকান। আপনাদের দেখায় এখানে কি কি মশলা কি কি দামে বিক্রি হচ্ছে। তো এই দেখেন এই জায়গায় বিভিন্ন সাইজের মশলা কাকাবাবু প্যাকেট করে যাচ্ছে। কাকা এই হলুদ এখন কত যাচ্ছে? 25 টাকা শো। আচ্ছা, আপনার কাছে সমস্ত রকমের মশলাই পাওয়া যাবে তাই তো? যা আছে। আচ্ছা, এই দেখেন বন্ধুরা, খুব সুন্দর আর কি মশলা আর কি। আর এই কাকার কাছে দেখেন ডাল পাওয়া যাচ্ছে। তো বন্ধুরা ভিডিওটা তোমাদের কিরকম লাগছে অবশ্যই কমেন্টে জানাবা। যদি ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবা এরকম আরো নিত্য নতুন হাট বাজারের ভিডিও দেখার জন্য। আজকে ভিডিও এই পর্যন্ত রাখছি, দেখা হচ্ছে পরবর্তী কোনো হাটে, পরবর্তী কোনো জায়গায়। ততক্ষণ আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন।